আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছেন আপনারা যে আমরা একটা ভ্যানের মধ্যে একটা ডিজিটাল মিটার লাগাবো। তো এটা হলো আমাদের এখন একার যে আপডেট মিটার, সেইটা আপডেট মিটার। তো এটা কীরকম আপডেট মিটার লাগানোর সময় আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আমরা লাগাই। তো অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে শিখতে পারবেন না। এটা লাগানোর মধ্যে একটা ভেজাল আছে, হয়তো অনেকে জানেন যে ডিজিটাল মিটার কিভাবে লাগানো হয়। তো এই ভ্যানের মধ্যে আর একটা লাগানো আছে, এই যে দেখেন, এটা আমরা চেঞ্জ করব, করে আমরা এই মিটারটা লাগাবো। তো এই মিটারটার একটা লাগানোর একটা কারণ আছে। এই যে দেখুন, এই যে পাঞ্চ কার্ডটা, এই পাঞ্চ কার্ডটাই হলো সেটার কারণ। এই পাঞ্চ কার্ড দিয়েই এটা অন অফ হবে। তো আপনারা দেখুন আমরা কিভাবে লাগাই। ধরো তো ভাই, এই যে বেগুনি কালার তারটা দেখতেছেন, এটাই হলো এর পাঞ্চ কার্ডের লাইন। তো সেটা কিভাবে লাগাতে হয়, কাছাকাছি। এটা হলো চাবির ঘাট। তো আমরা চাবিটা খুলে নেব। এই ভিডিওটা দেখলে আপনার বাড়িতে বসেই নিজে নিজেই লাগানো পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন, এটা ছিল চাবির লাইন, এই যে লালটা এটার মধ্যে ঢুকছে, আর এটা হলো কন্ট্রোলারের চাবির লাইন। তো আমি কন্ট্রোলারের চাবির লাইনের সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম। এখানে যে হলদে তারটা আছে, হলদে তারটা হলো মিটারের চাবির লাইন।
সুন্দর একটা হেভি ভিডিও হবে। এটা হলো আমাদের নেগেটিভ। নেগেটিভটা কাটিয়ে নেওয়ার পর দেখেন এটার মধ্যে নেগেটিভ লাগানো আছে, এই নেগেটিভটা খুলে নেবো আমরা। আমাদের এই মিটারটা এখানে লাগানো শেষ। এখন এটার একটা ভেজাল, সেটা হলো যে আমরা মিটারের চাবি, তো আমরা এই চাবি দিয়ে এখন এই মিটারটা অন অফ করতে পারবো। মিটারের দিকে দেখো, এই দেখেন মিটার ব্ল্যাকে চলে আসছে। এখন ইচ্ছা করলে আমরা এই চাবি দিয়ে অন অফ করতে পারবো এটা দিয়ে, কিন্তু আমাদের এই পাঞ্চ কার্ড দিয়ে অন অফ এখন হবে না। এই দেখেন অন অফ হচ্ছে না, এটা কোনো কাজই করতেছে না। এইটাই হলো এই মিটারের একটা ভেজাল। অনেকে জানে না, অনেকে জানে যে কিভাবে এটা করতে হয়। তো আমি দেখাচ্ছি এটা কিভাবে করা লাগে। এটা না জানলে আপনারা লাগানো পারবেন না। এখন এটা আমাদের এইটার সঙ্গে লাগিয়ে দেওয়া লাগবে। দেখেন এখন এই এমসি লেখাটা আপ ডাউন করছে। আমি যদি এটা খুলে দেই, এই এমসি লেখা বন্ধ হয়ে গেছে। আবার যদি দেই, এখন এটাতে আমার অন অফ হবে, অন হয়েছে। আবার দেখেন অফ হয়েছে। তো এই পাঞ্চ কার্ড আর এই মিটারের মধ্যে এটাই হলো পার্থক্য লাগানোর নিয়ম। এটা অনেকে জানেন না, তো যারা জানে না তাদের জন্য। এখন আমার এখানে থাকলো মাইল মিটারের লাইন। তো এটার মধ্যে মাইল মিটার লাইনটা সাধারণত লাল কালার তার হয়।
তো আপনারা যদি বুঝতে না পারেন যে এটা হয় কি না, তার জন্য একটা বুদ্ধি আছে। সেটা হলো আপনারা বাম পাশের এই লাইনটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে যে পজিটিভটা আছে ব্যাটারির, পজিটিভে হাত দিবেন আর এখানে হাত দিবেন। এই দেখো, এই যে দেখেন মাইল মিটার উঠতেছে। এভাবে চেক করা হয়। তাহলে আমার মাইল মিটার ঠিক আছে, আমি লাগিয়ে দিতে পারি। মাইল মিটার লাইন সংযোগ দিয়ে দিলাম। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন, আমাদের পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই।